অনেক সময় দেখা যায় অনেক প্রবাসী ভাই বোনরা আমাদেরকে মেসেজ দেন, ভাই আউটপাসে যাওয়ার পর কি আমি আবারও সৌদি আরবের মধ্যে প্রবেশ করতে পারবো? হ্যাঁ ভাই, আপনি প্রবেশ করতে পারবেন। তবে আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সিকে বলতে হবে আমি আবারও সৌদি আরবে প্রবেশ করব। সেই পদ্ধতিটা, সেই নিয়মটা চালু করে রাখবেন, যেন আমি দুই তিন মাস পরে আবারও ব্রেক করতে পারি সৌদি আরবের মধ্যে। যারা এ ধরনের প্রশ্ন করছেন, প্রথম নাম্বার হচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশে যাবেন, তাকে বলবেন আপনাকে ক্রুজে নেহা লাগানোর জন্য। অর্থাৎ যদি ক্রুজে নেহা লাগানো হয় তাহলে কিছুদিন পরে আপনি প্রবেশ করতে পারবেন, তাতে কোনো বাধা সৃষ্টি হবে না। আবার দেখা যায় যদি আপনাকে নোজ লাগিয়ে দেয়, অনেক ক্ষেত্রে দেখা যায় তিন বছরের ভিতরে আপনি সৌদি আরবের মধ্যে প্রবেশ করতে পারবেন না। তাই এটা ভালো করে বুঝে শুনে আপনারা কন্ট্যাক্ট করবেন, যাতে পরবর্তীতে কোনো হয়রানির শিকার না হন। ভিডিওটা সর্বত্র শেয়ার দিবেন প্রবাসী ভাইদের স্বার্থে।